নমস্কার বন্ধুরা, আগামী ৭ই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়াও ইস্কনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। এই দিন শ্রী জগন্নাথ দেব, বোন সুভদ্রা ও দাদা বলরাম রথে চড়ে মাসির বাড়ি বেড়াতে যান ৭ দিনের জন্য। হিন্দুদের কাছে এই দিনটি একটি অত্যন্ত শুভ দিন হিসেবে মনে করা হয়, যার ফলে অনেকেই এই দিনে বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করে থাকেন। অনেকেই এই দিনে নতুন ঘরে প্রবেশ করে থাকেন, কেউ নতুন ব্যবসার উদ্ঘাটন করেন, কেউ আবার নতুন জিনিস ক্রয় করে থাকেন। তাই যদি আপনাদের মধ্যে কারুর কোনো সুপ্ত মনের ইচ্ছে থেকে থাকে যা অনেক দিন ধরেই পূরণ হচ্ছে না বা কোনো কারণবশত বাধার সৃষ্টি হচ্ছে, তাহলে এই একটি উপায় করুন, তাহলে মনের সেই ইচ্ছে অতি অবিলম্বেই পূরণ হবে। যে কাজটির কথা বলবো তা খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলসী হল নারায়ণের খুব প্রিয়, আর শ্রী বিষ্ণু ও কৃষ্ণের আরেক রূপ হল শ্রী জগন্নাথ। তাই রথযাত্রার দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে নেবেন। তারপর বাড়িতে তুলসী গাছ থাকলে সেই গাছ থেকে ১০৮টি তুলসী পাতা চয়ন করবেন। যদি ১০৮টি পাতা না থাকে তাহলে কমপক্ষে ৫৪টি পাতা অবশ্যই নেবেন এবং তা দিয়ে একটি মালা বানাবেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন, পাতা যেন ফুটো না করা হয়। ডাঁটির সাথে সুতো বেঁধে মালা তৈরি করবেন। তারপর সেই মালা বাড়িতে যদি জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামের একত্র কোনো ফটো থাকে তাতে পরিয়ে দেবেন। যদি বাড়িতে ফটো না থাকে তাহলে নিকটবর্তী কোনো জগন্নাথ মন্দির বা বিষ্ণু মন্দির অথবা কোনো রাধাকৃষ্ণ মন্দিরে শ্রীকৃষ্ণের গলায় মালাটি পরিয়ে তাকে পুজো করবেন এবং মনের যে সুপ্ত ইচ্ছাটি আছে তা তার কাছে মনে মনে বলবেন।
দেখবেন সামান্য দিনের মধ্যেই আপনার সেই মনোবাসনাটি পূর্ণ হচ্ছে। তবে কাজটি সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে করবেন, তা না হলে কোনো লাভ পাবেন না। কারণ বিশ্বাস ও ভক্তি যদি না থাকে তবে ভগবানও সেই ব্যক্তিকে কৃপা করেন না। এবারের রথযাত্রায় সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে এই উপায়টি করে দেখুন। আপনাদের বহুদিনের পুরনো কোনো সুপ্ত ইচ্ছে বা মনোবাসনা পূর্ণ হবে এই উপায়ের মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না, আর আপনাদের আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।